আমরা হলাম নবীর উম্মাত উম্মাতি। আমরা এত সৌভাগ্যবান, অতীতে কেউ এত সৌভাগ্যবান কেউ ছিল না। কারণ হযরত মুসা কালিমুল্লাহ বলেছিল, আল্লাহ গো, আমাকে নবী করে জগতের মধ্যে পাঠিয়েছ, আমি বড় খুশি হয়েছি, কিন্তু আল্লাহ আজকে যদি আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি উম্মত করে পাঠাইতে গো আল্লাহ, আমি আরো বেশি খুশি হইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন পয়গম্বর যদি আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আসার জন্য যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, ও বান্দা আল্লাহর শোনরে, আজকে আমরা জগতের মধ্যে নবীর উম্মত উম্মতি হয়েছি, আমাদের চাইতে সৌভাগ্যবান আর কেউ হতে পারেনি। এই আল্লাহর বান্দা, তোমরা শুনে নাও, শুনে নাও, আজকে যেহেতু আমরা নবীর উম্মত উম্মতি হয়েছি, যারা ধনী হবে ওই ধনীর চাইতে নবীর উম্মত উম্মতি পঞ্চাশ বছর আগে জান্নাতে যাবে। আজকে নবীর কালেমা যে একবার পড়েছে, সে একদিন না একদিন নবীর শাফাআত তারা লাভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বাবারে, দুনিয়ার মধ্যে আল্লাহ টাকা দেয়নি, পয়সা দেয়নি, ধন দেয়নি, সম্পদ দেয়নি বলে আল্লাহর উপরে নারাজ হবেন না। আজকে নিজের কপালটাকে পোড়া বলবেন না, কারণ আল্লাহ যদি নারাজ হয়ে যায় আপনি কোনোদিন সুখী হতে পারবেন না। নবী আমার সিজদা করে ইয়া হাবলি উম্মত উম্মতি বলতেছে। এইদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরে যেন বসে আছে, হঠাৎ করে দেখছে যেন কাবা ঘরটা যেন মা আমিনার বাড়ির দিকে ঝুঁকে গেছে। আব্দুল মুত্তালিব একজন স্বপ্নের তাবিরকারী ছিলেন। আব্দুল মুত্তালিব সেই আমলে একজন বুদ্ধিজীবী ছিলেন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আমলে একজন শিক্ষিত আপনার ব্যক্তি ছিলেন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আমলে ওই কাবা ঘরের মুতাওয়াল্লি ছিলেন। ওই আব্দুল মুত্তালিব চিন্তা করে, আল্লাহ গো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম এত সুন্দর করে পাথর দিয়ে কাবা ঘর তৈরি করেছে, আজকে এই কাবা ঘর কেন মা আমিনার বাড়ির দিকে ঝুঁকে গেল? কাবা ঘর নাকি হয়তো পড়ে যেতে পারে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লক্ষ্য করে দেখলেন ওই কাবা ঘর ঝুঁকেছে তো ঝুঁকেছে, পড়েও না আর ওপরের দিকেও ওঠে না। আল্লাহ যারা মুমিন ব্যক্তি হয়, আল্লাহ যারা মুত্তাকিন সলিহিন সলিহা বান্দা বান্দি হয়ে যায়, ওই মুমিন মুত্তাকিন সলিহিন সলিহারা পাথর কাকরের সঙ্গে কথা বলার মতো ক্ষমতা রেখে দেয়। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ কাবা, আজকে তুমি মা আমিনার ঘরের দিকে ঝুঁকে গেলে কারণটা কি? ওই কাবা ঘর বলতেছে, আব্দুল মুত্তালিব শোনো রে, আমি হলাম সামান্য কাবা, আর যিনি হলো কাবারও কাবা, উনি আজকে মা আমিনার ঘরে চলে এসেছে, তাই আমি কাবা কাবার দিকে ঝুঁকে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কাবা কাবার দিকে ঝুঁকে গিয়েছি। আব্দুল মুত্তালিব জানতে পারলেন, বুঝতে পারলেন আমার পোতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে চলে এসেছে। আব্দুল মুত্তালিব আনন্দে যেন আত্মহারা হয়েছে, আব্দুল মুত্তালিব যেন খুশিতে পাগল হয়ে গেছে। ওই আব্দুল মুত্তালিব যেন মা আমিনার বাড়ির দিকে যেন চলতে আরম্ভ করলেন। কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখছে যেন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরওয়াজার সম্মুখে যেন দুইজন বান্দা দাঁড়ায় আছে, দুইজন সিকিউরিটি যেন দাঁড়ায় আছে। আব্দুল মুত্তালিব চিন্তা করে, আল্লাহ গো, আজকে মা আমিনা, আমি আব্দুল মুত্তালিব ছাড়া আর জগতে কেউ নাই। আজকে আমিনা দরওয়াজার সম্মুখে আজকে দুইজন দাঁড়ায় আছে, না জানি তারা কারা। আব্দুল মুত্তালিব গুটি গুটি পায়ে যাইয়া জিজ্ঞাসা করে, এই আল্লাহর বান্দারা, আজকে তোমরা কে? তোমরা এই জায়গায় দাঁড়িয়ে আছো, কারণটা কি? তারা বলে, আব্দুল মুত্তালিব, আমরা জগতের মানুষ নয়, আমরা হলাম আল্লাহর ফারিস্তা। আজকে নবীজি জগতের মধ্যে এসেছে, আর আজকে থেকে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত আমার নবীজিকে আমার আল্লাহর ফারিস্তারা দর্শন করবে। আল্লাহর ফারিস্তাদের যতক্ষণ পর্যন্ত দর্শন না হবে ততক্ষণ পর্যন্ত জগতের মানুষ আমার নবীকে দেখতে পাইবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আজকে যারা বলে নবী আমার মতো ছিল, আজকে যারা বলে নবীজি নবীজি আমাদের বড় ভাইয়ের মতো ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক, আমি তাদেরকে বলবো, ভাই রে, আজকে নবী যদি তোমার মতো হইল, আমার নবীজিকে সাত দিন আল্লাহর ফারিস্তারা দর্শন করেছিল, আজকে তোমার নিজের চাচা ফুফু খালা তোমাকে একটা বেলার জন্য দেখতে আসে না। আর আজকে তুমি কেমন করে বলো নবী আমার বড় ভাইয়ের মতো ছিল, নাউজুবিল্লাহ। এ বেরাদার, এ হলো ইহুদিদের পাকা দালাল। আজকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদের জন্য করে গিয়েছে, আজকে যারা বলছে নবী আমার মতো ছিল, তাদের দ্বারা একটা বাড়ির উপকার হয় না। আর আমার নবীর দ্বারা সারা জাহানের কুল কায়নাতের উপকার আর উপকার হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব বলতেছে, এ আল্লাহর ফেরেশতা শোনো, আজকে আমার পোতা জগতের মধ্যে এসেছে, আজকে যেহেতু আমার পোতা জগতের মধ্যে এসেছে, আজকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে জগৎ থেকে বিদায় নিয়ে ওই কবরে আরাম করতে আছে। আব্দুল্লাহ আজকে আমাকে ছাড়িয়ে চলে গেছে, পৃথিবী থেকে আড়াল হয়ে গেছে। ওই আব্দুল্লাহ যাওয়ার যে ব্যথা বেদনা, যে যন্ত্রণা, আমি আব্দুল মুত্তালিব আমার বুকের মধ্যে যে আছে, ওই ব্যথা বেদনা যে আমার বুকের মধ্যে লুকায় আছে, আজকে আমার পোতাকে দেখিয়া একবার কোলে উঠায় নিয়া আমি আমার বুকের ব্যথা বেদনা যন্ত্রণা আমি একবার দূর করে দিতে চাই। আল্লাহর ফেরেশতারা বলল, এই আব্দুল মুত্তালিব শোনো, আজকে থেকে নেই এক সপ্তাহ পরে তুমি আসবে, তোমার বাড়িতে তোমার মা তোমার বৌমা আমিনার বাড়িতে তোমার প্রবেশ নিষিদ্ধ, অতএব প্রবেশ করা যাবে না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, এ আল্লাহর ফেরেশতারা, আমার পোতা আমি দেখতে পাবো না, এটা কেমন করে হয়? রাবিরা বর্ণনা করেছে, আব্দুল মুত্তালিব জোরপূর্বক ঘরের মধ্যে প্রবেশ করতে যাইতেছিল। আল্লাহর ফেরেশতারা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় যেন আপনার হাত বুলায় দিয়েছিল, আর হাত বুলায় দেওয়ার কারণে আব্দুল মুত্তালিব অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছিল। আর আব্দুল মুত্তালিব এক সপ্তাহ পরে জ্ঞান ফিরেছিল। আর ওই সময়ের মধ্যে।